প্রথমে হোসেন দেলোয়ারকে তার কবিতা লেখার জন্য, কবিতা লিখতে সাহস করার জন্য, এখন পর্যন্ত কবিতা লিখতে পারার জন্য, এই মুহূর্তে কবিতা পড়ার জন্য, কবি হিসেবে দাঁড়িয়ে থাকতে পারার এই যে তার এখনো দাঁড়িয়ে আছে আমার এক ধরনের অহংকার, আগের এক কবির এই বিশ্বাসকে ধারণ করে কবিতা লিখতে পারার জন্য আমি অভিনন্দন জানাচ্ছি। তার মুখ থেকে যে কবিতাগুলো শুনলাম, এই কবিতাগুলো আমাকে বুঝতে হবে, খুঁজতে হবে, বুঝে খোঁজার পর কবিতা ভালো কি খারাপ বলতে হবে। এই ধরনের কবিতা আমাদের সময় অন্তত আমরা লিখি নাই। আমরা যা বলেছি যা বলে ফেলেছি, এবং যা বলে ফেলেছি তা গিলে ফেলেছি, ফলে সেই কবিতাগুলো ফুরিয়ে গেছে। কিন্তু আমার মনে হচ্ছে নেফারতিতি নিয়ে যে কবিতা লেখা হয়েছে এবং হোসেন দেলোয়ার যে কবিতা লেখে সেটি সহজে ফুরাবে না, এটাই আমার সবচেয়ে বড় কথা এবং এই জন্য আমি তাকে অভিনন্দন জানাচ্ছি। আমি কি কবিতা পড়ব? আমি কবিতা পড়লে হয়তো বলবো যে এক বৈশাখে দেখা আরেক বৈশাখে একা, কেমন এটা কবিতা হলো? এটা কবিতা হলো না, কিন্তু মনপ্রিয় জনপ্রিয় কবিতা হব। তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই মেয়ে, সত্তরেও থাকবো যুবক তোমার দেখা পেয়ে। এটা কোনো কবিতা হলো? কোনো কবিতা হলো না, এটা জনপ্রিয়তা লাভের একটা পথ হলো। আমাদের সময় এই মনপ্রিয়তার চেয়ে জনপ্রিয়তা লাভের কাজ হয়েছিল, আমরা দেখেছি আর কি। আর যেমন যিনি লিখেছেন যে হাজার বছর পথ, তারপর বনলতা সেন, ট্রয়ের হেলেন, এগুলো এগুলো কতগুলো মিথ আছে, কেমন এরা আমরা চুরি করি, কিন্তু এই মিথগুলো আমরা চুরি করে ফেলি এবং আমরা কিন্তু মেধাসত্ত্ব চুরি করি কিন্তু, বুঝলেন না? আমরা আমি কিন্তু করি এটা, আপনারা জানেন। আমি মেধাসত্ত্ব চুরি করতে গিয়ে আপনারা দেখেছেন যে আমি তুর্কি কবির মেধাসত্ত্ব চুরি করে ফেলেছি। আমার বন্ধুরা এই বিষয়ে আমাকে বলেছে, আমি কোনো কথা বলিনি, আজকে বলছি একটু। মেধাসত্ত্ব চুরির বিষয়টা আমাদের জানা উচিত। সৃষ্টিশীলতা মেধাসত্ত্ব চুরি ছাড়া আর কিচ্ছু নয়। কেন নয়? এই জন্য যে যে রবীন্দ্রনাথ যা লিখেছিল, কালিদাস যা লিখেছিল, কালিদাস নামেই আছে আমি আছি বেঁচে, এ কথা তিনি বলেন নাই, তিনি বলেছেন কালিদাসকে খেয়ে ফেলেছেন। কিন্তু একজন রবীন্দ্রনাথ মানেই হচ্ছে এর আগে যত কবি ছিল, যাদের কবিতা পাঠ করছে তাদের সকলের অন্তঃসার সারগুলোকে তার ভিতর নিয়ে নেওয়া, এই কাজটি দেলোয়ার কিন্তু তাই করেছে। কিন্তু দেলোয়ার করার পর যে কাজটা করেছে সেটা হচ্ছে এমন একটা সিল নিজের মেরে দিয়েছে, আমরা যাকে বলি দুর্বোধ্যতা, একসময় বলতাম দুর্বোধ্যতা নয়, এটা খুঁটে দেখলে দেখলে দেখতে দেখতে পড়তে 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 এটা বোঝা যাবে। যেমন একটা কথা বলি, ঘুমালে আমি অনন্তের ভিতর ঢুকে যাই, জেগে উঠলে আমি অনন্তকে এক লাফে পার হয়ে যাই। এই কথা যদি বলি আপনাদের একটু চিন্তা করতে হবে, তা না, এটা তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই মেয়ে, বা হাজার বছর যেন পথ হাঁটিতেছে পৃথিবীর পথে, এই সমস্ত সহজ সরল কথা নয়। এর ভিতর সহজ বলে মনে হচ্ছে, এই ভিতর এক ধরনের কি বলবো টোয়াইলাইট জোনের ব্যাপারটা আছে। কবিতা মানেই তাই। তো আমি জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমার কবিতা পাঠ করতে চেয়েছিলাম, মনোহুর কবিতা, মনুহু কবিতা পাঠ করতে পারছে না, কারণ এই যন্ত্রটা সে খুলতে পারছে না, কাঁটা তারের বেড়ায় ঘেরা হয়ে গেছে। তা আপনারা ভালো থাকবেন। আসলে আমার সত্যি খুব ভালো লাগছে। আমি এই জন্য একটা ইয়ে চেয়েছিলাম,
স্মৃতি থেকে বলেন।
ভালোবাসা দুই পায়ে হাঁড়ি চলে যাও, জীবন তরুর মতো খাড়িয়া থেকো না, লক্ষ বর্ষ উপবাসে শৃঙ্গার কামনা, খিড়কি দুয়ার মিলি কেন কি ধাও। লক্ষ বর্ষ উপবাসে শৃঙ্গার কামনা, কার লাইন? আমার লাইন না, চুরি করেছি উনিশশো পঁচাত্তর সনে চুরি করেছি, উত্তর দেই নাই। মেধাসত্ত্ব চুরি করার বিষয়টা একটু জানতে হবে। মেধাসত্ত্ব কোনটা মেধাসত্ত্ব জানতে হবে, বিশেষ কারণে আমি আজকে বলছি, আপনাদের সবাইকে পেয়েছি বলে বলছি। কিসে মেধাসত্ত্ব চুরি হয়? এক কবির লেখা আরেকজন ব্যবহার করলে কি চুরি হয়? মেধাসত্ত্ব কে চুরি করে? লেখক চুরি করে নাকি প্রকাশক চুরি করে নাকি অন্য কেউ চুরি করে? দেখতে হবে। মূল লেখার লেখার সত্য কে কে চুরি করে, আবার যে অনুবাদের অনুবাদের মেধাসত্ত্ব কে চুরি করে, বিষয়টা জানতে হবে। কেন জানতে হবে আমি এই জন্যই বলছি, এটা সৃষ্টিশীলতার একটি পরম্পরা। সারা পৃথিবীর এখন সমস্ত রচনা কিন্তু ইন্টারটেক্সুয়ালিটি। যেমন সেই ইন্টারটেক্সুয়ালিটি যখন আসে, আরেকজনকে আমি বলে ফেলি মেধাসত্ত্ব চোর তো আমাদের ইয়ে কে, টি এস এলিয়ট, তার ওয়েস্টল্যান্ডের ভিতর যেটা আমি অনুবাদ করেছি, কেমন তার ভিতর কাকে সে ধরে নাই, যাদের রেফারেন্সে সবার মেধাসত্ত্ব চুরি করেছে না সে, হ্যাঁ তা আছে। বিষয়টা বুঝতে হবে না, না বুঝেই একজন একটা পজিশনে গেছে বলে তাকে মহাচোর বলতে হবে। আমি কোনোদিন লিখে উত্তর দেইনি, যদি আমার সঙ্গে বাহাস করতে কেউ আসে আমি সে উত্তর দেব, অবশ্যই দেব। আমি যখন চুরি করেছিলাম তখন মহাপরিচালক ছিলাম না, আমি চুরি করেছিলাম, আমি মহাপরিচালক ছিলাম না, আমাকে মহাচোর বলা হচ্ছে কেন? আমি মহাপরিচালক হিসেবে যখন চলে যাবো মহাচোর হব কেন? ওই বইটি ওইভাবে নাই বাজারে, কেন এখন ওই মহাচোরের ওই ইয়েটা আছে? আছে এই কারণে এটাও একটা আমি বলবো ইন্টারটেক্সুয়ালিটি। প্রত্যেককে তার অক্ষমতাকে স্বীকার করতে হবে। আমার অক্ষমতাকে আমি স্বীকার করবো, অন্যের অক্ষমতাকেও অন্যেরা স্বীকার করবে। আপনারা দেখেছেন চুরি কিভাবে করা হয় এবং সত্যিকার অর্থে চুরি কি হয়। একজনের রচনাকে হুবহু আরেকজন যদি চুরি ইয়ে করে দেয়, তুলে দেয় এবং স্বীকার না করলে এটা চুরি, তাই তো? কিন্তু এটা সম্পর্কে আমরা ভাবতে চাই না। উনি এটা করেন নাই, এই কবি এটা করেন নাই। যে পরম্পরাটা করেছে, একজনের পর আরেকজন, একজনের পর আরেকজন, আরেকজনের পর আরেকজন, আসতে আসতে এমন একটা ভাষা নির্মাণ করেছে যেই ভাষাটা নিজেই নিজস্ব প্রতীক হয়ে গেছে। তেমন একটি কবিতা আমি আমার কবিতা পড়তে বলছেন, আমি যে কবিতাগুলো বলছিলাম সবগুলো কিন্তু আমাদের সময়ে একটা প্রবণতা ছিল, কার সঙ্গে কে পাল্লা দিয়ে কত জনপ্রিয় হতে পারি, তাই না? আসর মাত করার কবিতা। তার বাইরে কিছু কবিতা আমাদের ইয়েরা লিখে গেছে, নির্মল বন্ধু লিখে গেছে, বাংলা ভাষার শ্রেষ্ঠ কিছু পংক্তি তার হাত দিয়েও বেরিয়েছে। আমি বলবো আমাদের সময় এমন কিছু কবি আছে, সব সবাই কিন্তু হুদার মতো বেহুদা কবি না। ভালো থাকো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ এবং সৃষ্টিশীলতা চিরজীবী হোক।